বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই my life blog বিডিতে। আশা করি তোমরা অনেক ভালো আছো, সঙ্গে থাকবা, পাশে থাকবা। দেখো এভাবে আমি শাপলাটা ভাজি করব। সবাই চিনো কিনা জানি না, দেখো খুব সুন্দর কিভাবে ভাজি করছি সেটা তোমরা দেখবা আর সঙ্গে থাকবা।
তো দেখো কিভাবে আমি শাপলাগুলো কেটে নিব। আর যারা চিনো না, অনেকে দেশের বাইরে আছো বা শহরে থাকো, তারা হয়তো বা শাপলাটা খাওনি কিংবা খেয়েছো, কিভাবে খেয়েছো জানি না। তো আজকে আমি এই শাপলাটা ভাজি করে দেখাবো, চমৎকার শাপলা ভাজিটা দেখাবো। আর যে আপুরা কখনো দেখোনি বা শাপলা ভাজি আসলে অনেক মজার এবং শাপলা অনেক উপকারিতা, খেলে উপকার আছে। আর হচ্ছে গিয়া গ্রামে যারা বিশেষ করে আছো, আমরা গ্রামের মেয়ে, তারা তো অবশ্যই চিনো। আর আমাদের যেহেতু বাঙালি, আমরা বাংলাদেশি, জাতীয় ফুলটাই হচ্ছে শাপলা আমাদের, তো অবশ্যই চেনার না চেনার কারণ নেই। দেখো এই সাইজ করে কেটে নিতে হবে। আর অনেকেই আছো মানে বাহিরের, অনেকেই চিনো না যে শাপলা ভাজি খায় বা কি, বাহিরের যারা আছো বাংলাদেশের বাইরের, সেই আপুরা ভাইয়ারা দেখে নাও কিভাবে ভাজিটা আসলে অনেক মজার। তো কিভাবে করছি সেটা দেখো। আর আমি তো কেটে নিলাম, এই সাইজ করে কেটে নিলাম, সেটা তোমাদের তো দেখালাম যে কিভাবে কাটছি। তো এই সবগুলো শাপলা আমার কেটে নেওয়া হয়ে গেছে, সুন্দর করে আমি ধুয়েও নিয়েছি। এখন আমি এক মগ পানি আমি দিয়ে দিব, সেটার ভিতরে আমি এটাকে সিদ্ধ দিব। সিদ্ধ দিয়ে পানিটা ফেলে দিব। আমি কিভাবে দেখছো দেখো, একটু ঢাকনা দিয়ে দেখলাম, এরপর সিদ্ধটা হয়ে গেছে। আর ফুল একবারে সিদ্ধ করার দরকার নেই, পানিটা এখন ফেলে দিব। এই দেখো কষ বের হয়েছে, এখন পানিটা ফেলে দিব। এরপরে এই যে চামচের সাহায্যে একটু টিপে টিপে যে পানি থাকে পানিটা আমি ফেলে দিচ্ছি। এখন আমি ভাজবো, সেটার জন্য আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচামরিচ পেঁয়াজ দেওয়ার পরে একটু নাড়বো তেল দিয়ে, আমি তেলটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গিয়া পেঁয়াজটা একটু নরম করব, ভেজে নিব সুন্দরভাবে। ভেজে নেওয়া প্রায় আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক সিপ মানে সামান্য এক টিপ স্পুন হচ্ছে গিয়া জিরার গুঁড়া, বেশি দিলে গন্ধ আসবে। এক টিপ স্পুন দিচ্ছি আমি হচ্ছে গিয়া তোমার হলুদের গুঁড়া। আর একটা ডিম আমি ভেঙে দিয়ে দিব। দেখো আমি ডিম কিন্তু ভেঙে দিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে নেড়ে নিব। হ্যাঁ, সুন্দরভাবে নাতে নাতে একটা ভাজার একটা স্মেল আসবে। ওই যে যে দেখো সেই একবারে মানে এটা ভালোভাবে ভাঙতে হবে ডিমটাকে।
ভালোভাবে ভাঙতে হবে আর ভালোভাবে এটাকে আবার একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখন আমি শাপলাটা দিয়ে দিব। একবারেই সিম্পল, হচ্ছে গিয়ে তেমন কিছু লাগে না। ওই যে এক টিপস্পুন হচ্ছে গিয়ে আমি জিরার গুঁড়া দিয়েছি, এক টিপস্পুন আমি হলুদের গুঁড়া দিয়েছি, শুধুমাত্র কালারিংয়ের জন্য, একটু কালারফুল দেখার জন্য, নাহলে সাদা সাদা লাগে। তো এই দেখো আমার ভাজি প্রায় হয়ে গেছে, ভাজিটা আমার হয়ে গেছে একদম। পানি কিন্তু থাকলে হবে না, আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এখন, যাতে পানি আর বের না হয় চুবু চুবু। তো এই দেখো আমার ভাজিটা হয়ে গেছে। তো একটুখানি তোমাদের সামনে একটু উপস্থাপনা করলাম একটু সুন্দর করে। আর এদিকে দেখো আমার সেই শাপলা ফুল দিয়ে একটু সাজিয়ে তোমাদের একটু দেখালাম, চমৎকার কালার শাপলা ফুলের, দেখো খুবই সুন্দর লাগছে। আর খুব ভাজিটা গরম ভাত দিয়ে নেলার সাথে সাথে ভাজিটা যদি খাও অসাধারণ লাগে। ট্রাই করবা এইভাবে ভাজিটা, একবারে সিম্পল দেখলা তেমন কিছু লাগে না, কিন্তু ভাজিটা অসাধারণ। রুটি দিয়ে কিংবা গরম ভাতের সাথে নেলার সাথে দিয়ে খাও, বা এটা মেখে খেতে হয় না, ভাতটা নেলার সাথে নিয়ে ভাজিটা খেয়ে খাবে, অসাধারণ মজা। ডিমের একটা গ্রান চলে আসে, আমার এত ভালো লাগছে, দেখো খুবই ভালো লাগছে। আর এটা কিন্তু ভাজার পরে আরও সবুজ হয়ে গেছে। তো এভাবেই ভাজবা। তোমাদের জন্য আমার এই আজকের রেসিপিটা। ভালো থাকবা, সুস্থ থাকবা, যে যেখানে আছো। আল্লাহ হাফেজ।